I Muhammad সাল্লাল্লাহু এসো আমার বুকেতে, এসো আমার মদিনাওয়ালা, এসো আমার বুকেতে। কান্দে তোমার এই পাগল নবী, কান্দে তোমার এই পাগলে, শান্তি দেন মোর কলি যায়। আসেন আমার মায়ার নবী, আসেন আমার আঙ্গিনায়। মারহাবা আল্লাহ। জিন ফরি আর ফেরেশতারা মাওলার জিকির করে, তারা মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? রাসূলুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি হাবিবুল্লাহ, আমরার চোখের মনি। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান, তোর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল সর্বদাই পাবি। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান, তোর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল পাইবি সর্বদাই। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে হইলে ফানা, কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনাহ বেসমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক তার। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। জবানটা কইলা আল্লাহ ডাকে সব নাই। আল্লাহ জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রে তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সেই বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন, জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জবান জিকির কর মুমিন গণ, জিকির রে তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। জিন ফরি আর ফেরেশতারা মাওলার জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মারহাবা, আল্লাহর স্মরণ নাই। আল্লাহ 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 আল্লাহ, জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, এসো আমার বুকেতে, এসো আমার মদিনাওয়ালা, এসো আমার বুকেতে। কান্দে তোমার এই পাগল নবী, কান্দে তোমার এই পাগলে, শান্তি দেন মোর কলি জানাই। আসেন আমার মায়ার নবী, আসেন আমার আঙ্গিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ও বলে তুলিতে সে ফুলের কলি, তারা কান্দে নিয়া বিকার ঝুলি, কান্দে নিয়া বিকার ঝুলি, বাস করে বিকের তলা। I Muhammad সাল্লাল্লাহু আলা, আইরে আমার বুকে আগাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানী, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টানা তোর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল সর্বদাই পাবি মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টানা তোর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল পাইবি সর্বদাই মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনাহ বেসমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক তার হাইরে, মুর্শিদ আমার কলবের ডাক তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক তার মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।